আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, এই ভিডিও ক্লিপটিতে আপনাদের প্রত্যেককে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। এই ভিডিও ক্লিপটিতে আমরা university admission, B C S, bank job, এছাড়া বিভিন্ন ধরনের কম্পিটিটিভ এক্সামগুলোতে যে ধরনের ভোকেবুলারি রিলেটেড কোয়েশ্চেন আমরা ফেস করি সে ধরনের নানা রকমের ভিডিও ক্লিপ নিয়ে, নানা ধরনের ভোকেবুলারি রিলেটেড ভিডিও ক্লিপ নিয়ে আমরা ধারাবাহিকভাবে আপনাদের সামনে ভিডিও উপস্থাপন করছি। এই ভিডিও ক্লিপটিতে আমরা যে ভোকেবুলারি বা যে ওয়ার্ডটি নিয়ে কথা বলতে চাই সেটা হচ্ছে গ্যারালাস। গ্যারালাস শব্দের অর্থ হচ্ছে বাচাল বা যে বেশি কথা বলে। আমি আবার বলছি, গ্যারালাস শব্দের অর্থ হচ্ছে বাচাল বা যে বেশি কথা বলে। এখন গ্যারালাস এই শব্দটাকে যদি আমরা মেমোরাইজ করতে চাই, আমরা যদি মুখস্থ করতে চাই, গ্যারালাস বাচাল, গ্যারালাস বাচাল, এভাবে যদি মুখস্থ করতে চাই, এটা আমাদের জন্য একটু কঠিন হতে পারে বা এটাকে দীর্ঘদিন মনে রাখা আমাদের জন্য একটু কষ্টকর হতে পারে। কিন্তু বন্ধুরা, আমরা যদি এটাকে Mnemonic দিয়ে মনে রাখতে চেষ্টা করি তাহলে আমাদের জন্য অনেক দিন গ্যারালাস এই শব্দটাকে, যার অর্থ বাচাল, এটাকে মনে রাখা অনেক বেশি সহজ হবে। আমরা Mnemonic নিয়ে কথা প্রত্যেকটা ভিডিও ক্লিপে বলছি। Mnemonic কি আবার বলছি, Mnemonic হচ্ছে কোনো একটা পার্টিকুলার ওয়ার্ডকে দীর্ঘদিন মনে রাখার জন্য সেই ওয়ার্ডটিকে কোনো একটা ঘটনা, কোনো একটা ব্যক্তি, কোনো একটা বস্তু বা কোনো কিছুর সঙ্গে সম্পর্কযুক্ত করে, রিলেট করে সেই ওয়ার্ডটাকে দীর্ঘদিন মনে রাখার যে পদ্ধতি, প্রক্রিয়া, সেটাকে আমরা বলছি মূলত Mnemonic. এটা আমাদের কাছে অযৌক্তিক লাগতে পারে, আমাদের কাছে হাস্যকর হতে পারে, আমাদের কাছে উদ্ভট লাগতে পারে, সেটা ব্যাপার না। ব্যাপার হচ্ছে যে আমরা ওয়ার্ডটাকে মনে রাখার জন্যই সেটা মূলত করছি। নেমোনিকের শাব্দিক অর্থ হচ্ছে স্মৃতিবর্ধক। তাহলে Mnemonic হচ্ছে কোনো একটা ঘটনা, কোনো একটা ব্যক্তি বা বস্তুর সাথে কোনো একটা ওয়ার্ডকে সম্পর্কযুক্ত করে সেটাকে সহজে মনে রাখার একটা প্রক্রিয়া। তো যেটা বলছিলাম যে গ্যারালাস শব্দের অর্থ হলো বাচাল। এই ওয়ার্ডটিকে যদি আমরা Mnemonic দিয়ে মনে রাখতে চাই তাহলে আমরা যদি এইভাবে চিন্তা করি, গার্ল রুলাস, গ্যারালাসকে আমরা এইভাবে চিন্তা করি, গ্যারালাস এই শব্দটাকে আমরা এইভাবে চিন্তা করি, গার্ল রুলাস, মেয়েরা আমাদেরকে শাসন করে। তাই বলে মেয়েরা আবার পার্সোনালি নেওয়ার কোনো কিছু নাই, এটা জাস্ট মজা করে শেখার জন্য এই প্রক্রিয়াটা, বা শেখার জন্যই মূলত এইসব কথা বলা। এগুলোকে আমার বোনেরা দয়া করে অন্যভাবে নেবেন না, জাস্ট আমরা এটা মজা করে শিখছি। গ্যারালাস গার্ল রুলাস, মেয়েরা আমাদেরকে শাসন করে, এভাবে আমরা চিন্তা করতে পারি। তো মেয়েরা যখন আমাদেরকে শাসন করে, মেয়েরা যখন ছেলেদেরকে শাসন করে, অনেক ছেলের একটা অভিযোগ যে, বা বিভিন্ন নাটক সিনেমায় আমরা দেখি যে পুরুষদের একটা কমন অভিযোগ থাকে যে বাসায় গেলে বউ সারাক্ষণ বক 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 করে, বাচাল, অনেক কথা বলে মেয়েরা, অনেক কথা বলে, বাসলামি করে বউরা, গার্লফ্রেন্ডরা অনেক কথা বলে, এবং কথা বলেই তারা ছেলেদেরকে রুল করে। গার্ল রুলাস কিভাবে করে? তারা কথা বলে। তাহলে আমরা এভাবে চিন্তা করতে পারি, বা আমরা এভাবে চিন্তা করতে পারি যে গার্ল রুলাস, মেয়েরা আমাদেরকে শাসন করে কিভাবে? কথা বলে, তাদের প্রচুর কথা বলে, তারা বাচাল, বাচলামি করে আমাদেরকে তারা শাসন করে। এইভাবে যদি আমরা এই গ্যারালাস ওয়ার্ডটাকে মনে রাখার চেষ্টা করি, তাহলে এটা আমার কাছে একই সঙ্গে অনেক মজাদার হলো, অনেক ফানি হলো এবং একই সঙ্গে এটা অনেক দিন আমি মনে রাখতে পারলাম। তাহলে গ্যারালাস গার্ল রুলাস, মেয়েরা আমাদেরকে শাসন করে, বাচলামি করে মেয়েরা, অতিমাত্রা বেশি অপ্রয়োজনীয় কথা বলে, বাচাল। এভাবে যদি চিন্তা করি তাহলে গ্যারালাস এর অর্থ দাঁড়াচ্ছে বাচাল। আমরা যদি গ্যারালাস এই ওয়ার্ডটাকে একটা সেন্টেন্সের মধ্যে ব্যবহার করতে চাই, তাহলে আমরা একটা সেন্টেন্স আপনাদের জন্য তুলে এনেছি বন্ধুরা। I could not sleep sitting next to a garrulous woman on my long flight. বলা হচ্ছে আমি কোনো একটা ফ্লাইটে যাচ্ছিলাম, তো আমার পাশে একজন বাচাল মেয়ে বসেছিল, সে তার সারাক্ষণ বকবকানির কারণে আমি ঘুমাতে পারলাম না। এটা হয় না অনেক সময়, শুধু দেখা যায় যে আমরা কোনো কোথাও একটা যাচ্ছি, তো পাশের যিনি যাত্রী বসে আছেন উনি ঘন্টার পর ঘন্টা ফোনে কথা বলছেন, সেটা বাসে হতে পারে, সেটা ট্রেনে হতে পারে, সেটা ফ্লাইটে হতে পারে, what ever যেটাই হোক না কেন, তো পাশের ব্যক্তি সারাক্ষণ ফোনে কথা বলে। তো এত বেশি উনি বাচাল যে ওনার বাচলামির কারণে, ওনার এই সারাক্ষণ বকর বকরের কারণে আমি হয়তো ঘুমাতে পারিনি। অর্থটা এরকম, আমি এরকম একটা সেন্টেন্স আপনাদের সাথে তুলে এনেছি। I could not sleep sitting next to a garrulous woman on my long flight. আমি দীর্ঘ যে লং ফ্লাইটে আমি ছিলাম, আমি যে দীর্ঘ যে ফ্লাইটে ছিলাম, এখানে আমি ঘুমাতে পারিনি। কেন? কারণ আমার পাশে একটা বাচাল ভদ্রমহিলা বসেছিলেন, এই কারণে আমি ঘুমাতে পারিনি। আমরা যদি গ্যারালাস এই ওয়ার্ডটার সিনোনিম নিয়ে কথা বলতে চাই, সিনোনিম মানে হচ্ছে সমার্থক শব্দ, আমরা বলতে পারি টকেটিভ। টকেটিভ মানে কি? বাচাল। এখানে আমরা একভাবে চিন্তা করতে পারি যে টক, টক মানে কি? কথা বলা। তাহলে টকেটিভ যে কথা বলে, প্রচুর কথা বলে, বাচাল, এভাবে আমরা এটাকে চিন্তা করতে পারি। তাহলে টকেটিভ মানে কি? বাচাল, যেটা গ্যারালাস এই শব্দটির একটা সিনোনিম। এরপরে যে শব্দটা রয়েছে ভার্বোস, যার অর্থ হলো শব্দবহুল বা বাচাল, এটাও গ্যারালাস এই শব্দের একটা সিনোনিম বা সমার্থক। এরপরে যে শব্দটা আমরা দেখতে পাচ্ছি ভলিউবল। ভলিউবল শব্দবহুল। আমরা এভাবে চিন্তা করতে পারি ভলিউম, আমরা বলি না টেলিভিশনের ভলিউম বাড়িয়ে দেওয়া বা কোনো কিছুর ভলিউম বাড়িয়ে দেওয়া, ভলিউম মানে কি? শব্দ। তাহলে শব্দের মাত্রাকে বাড়িয়ে দেওয়া, ভলিউম, এভাবে আমরা চিন্তা করতে পারি। ভলিউ ভলিউবলকে আমরা এভাবে ভলিউম এভাবে চিন্তা করতে পারি। তাহলে ভলিউমকে যদি আমরা বাড়িয়ে দিই তাহলে শব্দ বেশি হবে, শব্দবহুল, এভাবে আমরা চিন্তা করতে পারি। এরপরে যে শব্দটা রয়েছে গসিপি, খোশ গল্পবাজ। খোশ গল্পবাজ, গসিপ মানে কি? গসিপ মানে গল্প করা, তাহলে গসিপ থেকে গসিপি, খোশ গল্পবাজ, এভাবে আমরা রিলেট করতে পারি, চিন্তা করতে পারি। এরপরে আমরা বলতে পারি চ্যাটি। চ্যাটি মানে কি? আলাপি, যিনি বেশি আলাপ বেশি আলাপ করেন, কথা বলেন। এখন আমরা বলি না চ্যাট করা, তো চ্যাট করা মানে কি? এটা আসলে চ্যাট মানে হচ্ছে অপ্রাসঙ্গিক কথা বলা, প্রয়োজন নেই, অপ্রয়োজনীয় কথাবার্তা বলে আমরা সময় নষ্ট করি, এটা করি সেটা করি, অপ্রয়োজনীয় কথাবার্তা বলি, আলাপ করি, অপ্রয়োজনীয় বকবক করি, কথা বলি, চ্যাট করি। তাহলে চ্যাট থেকে চ্যাটি, আলাপি, এভাবে আমরা চিন্তা করতে পারি। এরপরে যে ওয়ার্ডটা আমরা পাচ্ছি বন্ধুরা লোকোয়েশিয়াস। লোকোয়েশিয়াস মানে হচ্ছে বাচাল, যিনি বেশি কথা বলেন। তো এটাকে এভাবে চিন্তা করা যেতে পারে, লোকোয়েশিয়াস এই শব্দটাকে আমরা এভাবে চিন্তা করতে পারি যে লোকজন শেষ। মজার, আমরা আসলে চিন্তা করতে পারি, এটা আসলে আমি যেভাবে আপনাদেরকে ভোকাবুলারিগুলো উপস্থাপন করছি, আসলে আমি ব্যক্তিগতভাবে এইভাবে শেখার চেষ্টা করি বা এইভাবে আসলে আমার মনে হয় যে এটা অনেক বেশি মজার এবং অনেক বেশি ইফেক্টিভ। তাহলে কি বলছিলাম? লোকোয়েশিয়াস মানে লোকজন শেষ, লোক শেষ। লোক শেষ কার কারণে? ওই বাচালের কারণে। কোন একজন ব্যক্তি কোথাও সারাক্ষণ বকর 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 করে, আমার মতো, আমি যেমন আপনাদের সামনে করছি, বাট আমি করছি প্রয়োজনে আসলে। তো যেটাই হোক, লোকোয়েশিয়াস বাতিল মানে লোকজন শেষ, বাচালের কারণে লোকজন, বাচালের কারণে লোক শেষ। লোকোয়েশাস, লোকোয়েশাস মানে কি? বাচাল। তাহলে যে শব্দগুলো পেলাম বন্ধুরা, গ্যারালাস এই ওয়ার্ডের সিনোনিম হিসেবে আমরা বলতে পারি talkative, verbose, voluble, gossipy, chatty and loquacious. এগুলো হচ্ছে গ্যারালাস, যার বাংলা অর্থ হচ্ছে বাচাল, এই শব্দটির সিনোনিম বা সমার্থক শব্দ। এরপরে বন্ধুরা আমরা যদি গ্যারালাস বা বাচাল এই শব্দটির যদি অ্যান্টোনিম বা বিপরীতার্থক শব্দ নিয়ে কথা বলতে চাই, আমরা প্রথমে যে ওয়ার্ডটা দেখতে পাচ্ছি রেটিসেন্ট, স্বল্পভাষী, যিনি কম কথা বলেন। রেটিসেন্ট স্বল্পভাষী বা কম কথা বলেন এরকম ব্যক্তি। এরপরে আমরা বলতে পারি কার্ট, স্বল্পভাষী, যিনি অল্প কথা বলেন। পরে ল্যাকনিক, ল্যাকনিক স্বল্পভাষী, অল্প কথা বলে এরকম কিছু, স্বল্পভাষী, ল্যাকনিক স্বল্পভাষী। আমরা ল্যাকনিক কিভাবে চিন্তা করতে পারি? Lack of speech, lack of speech মানে ল্যাক মানে কি? অভাব, স্পিচ মানে কি? কথা, বক্তব্য। তাহলে বক্তব্যের অভাব, কথার অভাব, তাহলে যে কথার অভাব সেটাই স্বল্পভাষী, ল্যাকনিক। এভাবে আমরা রিলেট করতে পারি। আমি বারবারই বলছি এগুলো মজাদার, ফানি, অযৌক্তিক লাগতে পারে, বাট এগুলো ইফেক্টিভ, আমাদের ভোকাবুলারি মনে রাখতে সহযোগিতা করে, অনেক বেশি ইফেক্টিভ হয় এটা আমাদের ভোকাবুলারি দীর্ঘদিন মনে রাখতে। এরপরে আমরা বলতে পারি আনকমিউনিকেটিভ, চাপা স্বভাব, যিনি কম কথা বলেন, সহজে কোনো কিছু বলেন না। কমিউনিকেটিভ মানে কি? কমিউনিকেশন মানে কি? যোগাযোগ করা। তাহলে কমিউনিকেটিভ, কমিউনিকেশন থেকে কমিউনিকেটিভ। এখন এটা যদি আমরা বলি আনকমিউনিকেটিভ মানে কি? চাপা, যোগাযোগ হচ্ছে না। যোগাযোগ কেন হয় না? কম কথা বললে যোগাযোগ হয় না, এটাই তো। তাহলে আনকমিউনিকেটিভ, চাপা স্বভাব, কথা কম হচ্ছে, এরকম কোনো কিছু। এরপরে আমরা বলতে পারি ট্যাসিটার্ন, স্বল্পভাষী। এরপর আমরা বলতে পারি ট্যাসিটার্ন, স্বল্পভাষী, অল্প কথা বলে এমন। এরপরে যে ওয়ার্ডটা রয়েছে রিজার্ভড। রিজার্ভড মানে কি? চাপা। আমরা বলি না একটু রিজার্ভড ব্যক্তি, উনি একটু রিজার্ভড পার্সোনালিটির ব্যক্তি, মানে অল্প কথা বলেন। রিজার্ভড পার্সন মানে একটু অল্প কথা বলেন, একটু চাপা স্বভাবের ব্যক্তি, তাকেই আমরা বলি রিজার্ভড পার্সন। তাহলে এখানে আমরা গ্যারালাস, বাচাল এই শব্দটির অ্যান্টোনিম হিসেবে যাকে যাকে পেলাম রেটিসেন্ট, কার্ট, ল্যাকনিক, আনকমিউনিকেটিভ, ট্যাসিটার্ন এবং রিজার্ভড, এগুলো পেলাম। তো যেটা বলছিলাম বন্ধুরা যে গ্যারালাস মানে বাচাল, কিভাবে আমরা চিন্তা করছিলাম গ্যারালাসকে আমরা এভাবে চিন্তা করছিলাম মজা করে যে গ্যারালাস গার্ল রুলাস, মেয়েরা আমাদেরকে শাসন করে। কিভাবে শাসন করে? মেয়েদের শাসনের অস্ত্র কি? কথা বলে, বাচলামি করে, বাচাল হয় তারা, প্রচুর অপ্রয়োজনীয় কথা বলে, অপ্রাসঙ্গিক কথা বলে, সারাক্ষণ কানের কাছে ঘ্যান ঘ্যান করে। এই যে বাচাল, বাচলামি করে, গ্যারালাস বাচাল, তাহলে গার্ল রুলাস, মেয়েরা আমাদেরকে শাসন করে কিভাবে? গ্যারালাস হয়ে, বাচাল হয়ে। মেয়েরা, আবারও বলছি, বোনেরা যারা আছেন, যারা ভিডিও ক্লিপ ক্লিপটি দেখছেন, তারা পার্সোনালি নেবেন না, জাস্ট মজা করে এটা শেখার জন্য। আশা করি এই ভিডিও ক্লিপ থেকে উপকৃত হবেন। অসংখ্য ধন্যবাদ।